একদম আমি জানি। এ দেখো, এই যে এই যে বড় হাত কর।
বল কি খাবি?
মোমো খাবো, মোমো, তারপরে বিরিয়ানি খাবো।
কি কি করতে পারে?
আর আমার নাম হাতি।
ও হাতি। আমি তো পুরো বলতে গেলে নবদ্বীপের বাসিন্দা, sorry
Hello guys, welcome to my blog.
Hello everyone, তো আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা হচ্ছে মায়াপুর, যেটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট জায়গা, যেখানে গেলে আমি শান্তি পেয়ে যাই। এখানে দেখো অ্যাংরি বার্ডকে ফোন করা হচ্ছে, এই যে সবাই চলে এসেছি আমরা, টিকিট কাটার সঙ্গে সঙ্গে ট্রেন চলে এসেছে। এইবার সবাই বলছে যে বাড়ি থেকে কাছি নিয়ে এসেছে বুড়ো তোলার জন্য। দেখো ওদের দাবিটা দেখো শুধু।
গেছিলো, বাট ওর সাথে সেদিন বসতে পারিনি, তার জন্য আমি কাইচি আনিনি, কিন্তু সুতো নিয়ে এসেছি।
তাহলে ভাবো গাইস আমার কি কষ্ট, ঘুরতে যাচ্ছে তার মধ্যে আবার সুতো। পাড়া দাঁড়িয়েছে ট্রেনটা, আর সোনা বলছে কি এই পরোটার দোকানের সামনে দাঁড়ানো উচিত ছিল। এই যে এই যে চম্পা, ও সরি তানিয়াস মেকওভার।
ওদের আমি ঘুমের ঘরে ফটো তোলার মতো পোজ দেয়।
সরে যা। সাথে যদি কোথাও যাও গাইয়াস। সোনা ট্রেন দিয়ে নেমেই পরোটার দোকানে চলে যাচ্ছে, মানে গন্ধে গন্ধে চলে যাচ্ছে। ও কিন্তু যেতে চাচ্ছে না, আমরা বলেছি যে ওভার ব্রিজ দিয়ে আমরা যাবো না, তারপরেও সোনা চলে যাচ্ছে। এমন ভাব করছে মানে যে এনজিপি চলে এসেছি। দেখ বন্ধুগণ, বন্ধুগণ টিকিট টিকিট আমাদের কাটে, আমরা আমরা চিনি না।
টিকিট কাটেনি।
রাজু শোন,
টিকিট আমাদের কাটে, আমরা টিকিট কাটি না।
হ্যাঁ, এইবার কোনো টিটি আছে নাকি দেখতো। আমরা পৌঁছে গেছি বনগাঁ, দেন ওখান থেকে চম্পাকে ধরেছে টিটিতে, এবার তাও ছেড়ে দিয়েছে মোটামুটি টিকিট দেখে। এবার আমরা দুষ্টুমি করছি, সোনা মোটামুটি খাওয়ার চিন্তা ভাবনা সব সময়। এবার বুলটি কি বলছে শোনো। সোনা সোনা থাম এবার সোনা, সোনা বলছে চা খাবে।
এই ভিডিও ভিডিওটা বন্ধ কর, আমি প্যান্টের বোতাম।
বনগাঁ কিসের জন্য?
হ্যাঁ কি কোথায় যাচ্ছিস তোরা?
কি আমরা তো মায়াপুর যাচ্ছি একটু ঘুরতে।
ও আমি পুরের মায়া যাচ্ছি।
না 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 না, কি কোথায় যাবি?
আপনি কোথায় যাচ্ছেন?
আমি আমি মায়াপুর যাচ্ছি।
আমি তো দিদি বাড়ি এসেছিলাম, বাড়ি যাব।
ও আমার বাড়ি, শ্বশুর বাড়ি আমার। ও আচ্ছা, সরি আমরা হয়নি।
বিয়ে দেবো।
আর এটা হচ্ছে আমার জান মা কালী, তাকে একটু দর্শন করে নিলাম। তারপর আমরা খাবার আনতে চলে গেছি। যেহেতু তখন সকাল আটটা বাজে, তো আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য খাবার নিয়ে নিচ্ছিলাম এখানে রুটি তরকারি। সোনাদির দাবি হচ্ছে রুটি তরকারি বাদে ওর জন্য আলাদা কিছু স্পেশাল নিতে হবে।
সবসময় সোনাকে
ও আচ্ছা, সোনাকে হিসু করতে হয়। পড়ে যাচ্ছিল ভালো, দেখেছিস অতিরিক্ত পাপ করলে এরমই হয়। যাই হোক, ও বলতে যাচ্ছে যে ও রুটি রুটির সঙ্গে আমাদের তরকারিও খাবে, কিন্তু আলাদা আলু ভাজা নেবে, মানে আলু ভাজাও খাবে আমাদের তরকারিও খাবে। তাই তো সোনা, এগ্রি তো? মনে হচ্ছে আজকে পৃথিবীর সব লোক চলে আসছে এখানে। দুইশো কোটি লোকের মধ্যে আমরা ফাইনালি এই যে জায়গা পেয়েছি, দুইশো কোটি লোক। রুটির সাথে সোনার পার্সোনাল তরকারি হচ্ছে আলু ভাজা, সোনার মতো আর কি, সিমিলার। এই যাচ্ছে রুটি আর সবজি। রুটি আমি জীবনেও খেতে পছন্দ করি না, আজকে শুধুমাত্র দুঃখে কষ্টে তাই। ওই যে ওই যে একটা ইয়ে মাসি এসে আর বুলটি বুলটি গান করছে, টাকা দেবে না তার জন্য গান করছে। এই মাসিটাকে টাকা দিবি না বলে এরকম করলি, তাই তো?
সরি, আমার bank balance is very low, very maintenance.
ও উনি যদি টাকা দেয় তাহলে কি করবি?
পরে দীর্ঘ প্রতীক্ষার পর আজকে উপস্থিত হয়েছে শুভশ্রী, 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 প্রেমজিৎ, প্রেমজিৎ, প্রেমজিৎ।
গানের লড়াইতে আমি ওকে ধরবো তাই। এবার চুপ, গান কর, গান কর, একটা সেই লেভেলের একটা গান কর।
কি দেছি ওর হ দিয়ে
হ্যাঁ হ দিয়ে। না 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 না, হরে কৃষ্ণরই তুমি ভালো গান করো, সুন্দর লাইন দিয়ে, মানে সুন্দর গান।
সিরিয়াস গান কর, কি বল, সিরিয়াস গান কর। নাহলে আমার পাশ দে, নাহলে আমার পাশ দে, মনে করো করো যে পারবে তার ঠাড়াতে চর খাবে, নে চর।
তা পারবি না, পারলি না তো? তাতে পাঁচ ধরে। হ্যাঁ হ্যাঁ
হোনা চায়
দূর তুমসে দূর, आओ गले से लगा लो। আচ্ছা ওকে চল।
ঠিক আছে, এবার আমি শোনা যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন মানে না, মানে না, মন মানে না, না পুরনো ভালোবাসা।
ফাঁকা করে নে, ফাঁকা করে নিয়ে দেবে, পড়ে আগুন আগুন।
কেমন লাগছে বলো দিদা, ভালো লাগছে না গানটা? সেই একদম।
এই আগেকার আগেকার
এই সোনারে বললো তো, সত্যি দাদা
কি শোনা কি
বলছে ওই আনন্দ দাদা, তাই বলে একদম।
নাতিদের দাদাই বলে, নাতি মানে
আমি জানি।
চাই
ওরে বাবা, গান করছে হাম তুম এক কমরে মে বন্ধ হো। ওরে বাবা,
কতেই সম্ভব না, क्योंकि हम तुम ना, हम चारों एक कमरे में बंद हैं। हम पूरा भालोभाবে हिंदी पूरा बोल सकते हैं, तो आप लोग देखते सही, देखते रहिए।
आज का वीडियो पूरा हिंदी में, तो हिंदी में ही बात करेगा, ठीक है?
कोई बात नहीं, फाइन।
पापड़ खाबो।
पापड़ खाएगा,
सोना सोना तू क्या करता है?
हमको हिंदी नहीं आता है।
वो आता है, वो आती नहीं, वो হচ্ছে आती नहीं, ও হচ্ছে आता है, মানে ও লিঙ্গ চেঞ্জ করে দিয়েছে।
वो लिंक को चेंज कर देता है।
এই তিনজন, এই তিনজন হচ্ছে বেটা মানুষ আর আমি বেটি মানুষ, তাই তো? এই যে এই যে নাইটি পরেছি আমি।
আমি টেনে দেব না।
মোটামুটি বাড়ি তো ঘুমাতে যায়, টাইম পায় না আর কি ফোন টেপার জন্য, এখন সব ঘুম। এই দিদি, এই সরকারি ট্রেন পেয়েছেন আর ঘুমার জন্য কি?
আমার বাবার
আপনার বাবার?
টিকিট কেটে উঠেছি রীতিমতো।
ও বাস, কর কর, শুরু কর শুরু কর।
আমরা ভালো জায়গায় বসেছি, তাই উপরে ফ্যানটা আছে, উপরে ফ্যানটা আছে, ভালো জায়গায় বসেছি।
হ্যাঁ
দাঁড়া, দুটো মিউজিক ও টাকা খেয়ে নেবে।
এই যে এই যে এই যে এক, ওই যে আরেকটা।
বুড়ি বাবা,
এরা কি কি করতে পারে, এরা কি কি করতে পারে শুধু একটু দেখো।
খাবলা দিছি, ছুটে গেছে।
বাবা ব্লিডিং হচ্ছে, মাই গড।
ও ব্লিডিং হচ্ছে। এবার পানি ফল।
हम लोग अभी
गाइस पानी फल लिया है हमने, এখন খাएंगे। আর আর হচ্ছে লাল লাল দেখে লিয়া है যাতে মিষ্টি হয়ে।
পানি বল।
फल अनबॉक्सिंग हो रहा है জামার সাথে। ও তেরা জামা কা সাথ ম্যাচিং ম্যাচিং है।
এ বোনো ছুলে দিবি আমার একটা? এ দাদা ছুলি আমি।
সরে যা,
জায়গা আছে কিন্তু
সরে যা না, খা। বল কেমন, মিষ্টি না পানচে?
উড়িয়া বাবা রে, সেই রকম মিষ্টি একেবারে।
তাকিয়ে আছিস কেন? খা, বুঝতে পারছিস লোভ লাগছে, খা একটু নে, ওখান থেকে নে। নে।
আমরা খাবো কেন, তুমি এই যে শুরু হয়ে, সোনা সোনা খাবে না, বাকিটা ইতিহাস।
কি বল, আমি তো আমি তো সঙ্গে করে
না, মানুষের যে ব্যবহারটুকুনি করছে এইটুকুনি সঙ্গে যাবে দাদা।
হ্যাঁ একদম। না না, সবাই মিলে জুলে খেতে হয় তাই না?
বান্ধবী বন্ধু,
আমরা সবাই এই যে ফ্যামিলি হয়ে গেছি।
এই বাদ করলে আমার নাম পূজা। এক এ বসো না, আমি তো উঠে ও হাতির
আর আমার নাম হাতি।
ও হাতি তা কোনো দিনও খায় না, ওর কথার বিশাল লেভেলের দাম, ঠিক আছে?
মতন।
ও যা বলে খাই না মানে খাবেই না, একদম সত্যি খায় না।
আমি খাই বলে না, সবাই আমার দিকে তাকিয়ে
এই যে
খাচ্ছি না গাইস, একটা নিয়েছিলাম।
কাঁটা পড়বে হাতে।
একটা, এই যে চারটে চলছে, চলে গেছে বাচ্চাদের নিয়ে।
শোন না, আমার সিটটা তোরা রাখ, আমি
টানো টানো, চুলো চুলি করো বাবা।
সোনা পুরো সেম সেম তোর সাথে।
হ্যাঁ
ও রে
ও ট্রেন কাকু, এ চলো।
চলো চলো, আর ভালো লাগছে না। কি দারুণ, আর খুব পছন্দের, মানে পছন্দের বলতে দারুণ লাগে দেখতে।
ওই পাশে
এই চলে এসছে কোলে।
তোরা ভরসা করে কেন দেখিস কেন?
উড়ে বাবারে, উড়ে বাবারে। এবার মোটামুটি ওরা বাচ্চাটাকে কোলে না নিয়ে ওরা থাকতেই পারছিল না, তারপরে কোলে নিয়ে নিল। আর বাচ্চাটা দেখো ফোন দেখে তো ব্যাস। আমরা এরকমই গল্প আড্ডা করতে করতে দুষ্টুমি করতে করতে সবার সঙ্গে ফাইনালি পৌঁছে গেছি কৃষ্ণনগর। আর সোনা দিদির চশমাটা দেখো, মোটামুটি ওর মুখের মতোই সুন্দর গোলু গোলু চশমা। তো আমরা সবাই রিকোয়েস্ট করছিলাম প্লিজ একবার চশমাটা পরে দেখা, পরে দেখা। দেখো ও সেই।
তারপর আমরা কৃষ্ণনগর থেকে অটো ধরে মায়াপুর ঘাটে চলে গেলাম। আর ভীষণ রোদ্দুর ছিল, এমনি আমি কালো মানুষ, তারপরে আরও কালো হয়ে গেলাম। আর এই রাস্তাটা মানে কি বলবো, এই রাস্তা দিয়ে যেতে যেতে আমার এত ভালো লাগে, আর যতবার যাই আমার ততই ভালো লাগে, আর আসার সময় আমার মন খারাপ হয়।
আমরা চলে এসেছি এখন স্বরূপনগর ঘাট, এই যে। তারপর এখান থেকে আমাদের একটু মানে নৌকা পার হয়ে যেতে হবে।
যাই হোক, এই হচ্ছে ভিডিও বানানোর লোক। এখন আমরা চলে যাব ওই ঘাটটায়। কি না ও পুরো মেলার মাঠ পুরো একদম
কিরে এদিকটা আসবি না তোরা? है आ, देखो मायापुर का इस्कॉन, ब्लू कलर का इस्कॉन है ये, and very beautiful weather. And ये इस इस साइड का चूड़ा में ब्लू कलर नहीं हुआ है, उस साइड का चूड़ा में सादा हाँ हाँ सादा का।
এটা অন্য মন্দির, এটা অন্য মন্দির, এটা অন্য মন্দির।
ओ आपका ये ये अनदर मंदिर है। তুই কি ভুতুলা দেখাচ্ছিস? তুই তো এটা ভিডিও করিস চম্পা, তুই বলে দিলাম একদম চম্পা, সবাই বলবে কি
আর আজকে টুইস্ট, সোনাদির ড্রেসটা দেখতে পাচ্ছ, আর একটা ড্রেস দেখাবো, আমার ড্রেসটা
কেমন লাগছে? আমি পুরো মায়াপুর বাসী, আর এরা সব আমার ফ্রেন্ডরা, ফ্রেন্ড। আমি ওদের সবাই ঘোরাতে নিয়ে যাবো।
আমি পুরো রাধারানী সেজে গেছি। তারপর আমরা নিয়ে নিয়েছি তিলক। ওখানে ওখানে গেলে মোটামুটি সবাই তিলক টানে, তাই আমরাও তিলক টেনেছি। আমি আর বুলটি তিলক টেনেছিল, আর সোনা দিদি আর চম্পা টানেনি, তার কারণ ওরা চুড়িদার পরেছিল, তারপরেও ওরা টানেনি এমনি ইচ্ছা করে। দেখো আমাদের দুজনকে কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালোই লাগছে।
এই যে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে এই যে চলে এসেছি। আর আমি তো পুরো বলতে গেলে নবদ্বীপের বাসিন্দা, সরি এই যে মায়াপুরের বাসিন্দা আমি, আর এরা সব মডার্ন।
এইসব জায়গায় এত সুন্দর সুন্দর ছবি তোলা যাবে বল? ছবি তোলা তো সুন্দর।
এখন আমরা যাচ্ছি খেতে, কারণ এখন অলরেডি বাজে হচ্ছে দুটো, আর আমাদের খুব খিদে পেয়ে গেছে।
এটা পুরোনো মন্দির, এটা সবাই জানো।
সকাল থেকে সেরকম ভাত ফাত কিছু খাইনি।
ও একটা জিনিস দেখ, ওটা নতুন করেছে, ওই দেখো যে উপরে ওই নতুন করেছে।
হ্যাঁ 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 অলরেডি দুই মিনিট হেঁটে আসলাম। এখনো এই যে লাইন, মানে যে মায়াপুর আর কি চেনে মন্দির, তো সে জানতে পারবে যে কতটা লাইন। লাইন দিয়ে তো মানে বিকালবেলা এখান থেকে বেরোতে হবে, এরকম একটা অবস্থা। সেম সেম তিলক, আমরা দুজন তিলক টেনেছি, আর এই যে এই নায়িকা আর ওই নায়িকা ওই যে ফটো তুলছে, ওরা দুজন তিলক টানেনি, ওরা রাত্রিবেলা তিলক টানবে। তো বলো কত সুন্দর লাগছে আমাদের। ফাইনালি আমরা এই যে বহু দূর থেকে এই যে আমরা চলে এসেছি, প্রায় কাছাকাছি
মাসে দুইবার তিনবার করে এদের দেখা যায়।
যাই হোক, এক্ষুনি আমরা খেতে ঢুকবো, খুব খিদে পেয়েছে।
এ মা, ওটা কোথায় হেঁটে বেরিয়ে গেল।
আমরা তারপর ওখানে টিকিটটা দিয়ে আমরা চলে গেলাম খেতে। এখানে দেখো কত লোক বসে আছে, আমরা এর পরেরটায় খেতে বসবো। এই যে হচ্ছে জায়গা।
আমরা বসে গেছি খেতে, ওই যে সব ফটো তুলছে, এই করছে সে করছে। আর এখানে কি সুন্দর সিস্টেম, মানে একদম পরপর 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 করে সব বসে যাবে।
এ চম্পা।
খিচুড়ি দিয়েছে, এই তিন নায়িকা আসছে। দেখো এত ভেবেছিলাম যে এত ফটো তুলবো, এই করবো সে করবো। এই যে আমরা এখানে ভিডিও শুট করছি, আর এই যে বুলটি, বুলটি আবার ভিডিও করতে করতে শুয়ে পড়েছে।
আরে ভিডিও দেখ না।
এবার ভিডিওটা দেখি কি এসছে।
না গান গান বাদ দে।
ফটো তোলার জন্য কাউকে আনিনি, তো আমরা এখন ফটো তুলবো। এই যে ফটো ঠিক করছে বলছি, আর ফোন ঠিক করছে, ক্যামেরা ঠিক করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ফোন ঠিক করছি, ক্যামেরা ঠিক করছি।
এই যে আরেকজন, চলো ফটো তুলি।
এখানে আমরা অলরেডি ফটো তুলতে তুলতে কটা বাজছিল তখন শোনা? তিনটে। তিনটে থেকে এখন বাজে হচ্ছে পাঁচটা, ও সরি সাড়ে চারটে, মানে দেড় ঘন্টা লেগেছে আমাদের ফটো তুলতে। যে এখানে ঠাকুর নিয়ে বেরিয়েছে। হরে রাম। এখন মোটামুটি সেই লেভেলে ইম্পর্টেন্ট কথা বলছে, কখন খোলে কি করে, এমন একটা ভাব।
এবার আমরা রুম থেকে একটু রেস্ট নিয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি। আমি আর চম্পা এখানে একটু দেখো পোজ মেরে দিচ্ছি। তারপর আবার সামনে দুজন বসেছিল। এই জায়গাটা দেখো কত সুন্দর সাজিয়েছি ইসকনে সেই সময়। তারপর আমরা আরতি দেখে আমরা তিনজন শাড়ি পরেছি, সোনা দিদি শাড়ি পরেনি। এখন আমরা একটু চলে যাচ্ছি খেতে কিছু, কারণ আবার খিদে পেয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে। ইসকনের প্রত্যেকটা জায়গায় এতটা সুন্দর যে যারা যাবে মোটামুটি তাদের মন শান্তি হয়ে যাবে, এইটুকু বলতে পারি। এখন আমি যাচ্ছি আমার খুব এখন আমরা যাচ্ছিলাম পদ্ম ফুলের জায়গা, যেটা হচ্ছে খুব পছন্দের আমার। এইখানে বড় বড় মাছ আছে, যেটা রাত বলে বোঝা। ইসকন এমন একটা জায়গা যে যে প্রত্যেক দিন আসবে তারও ভালো লাগবে, আর যে অনেক দিন পর আসবে তার তো ভালো লাগবেই, মানে এমনই একটা জায়গা। আমি যতবারই আসি না কেন আমার সত্যিই খুব ভালো লাগে। আর এখান থেকে আসার টাইমে এত মন খারাপ হয়, মানে কি বলবো।
হুম,
বল কি খাবি?
মোমো খাবো, মোমো, তারপরে বিরিয়ানি খাবো।
আমার জন্য রেখে দিবি, আমি কালকে এসে খাবো।
সকালবেলা দিয়ে শুরু হয়েছে, এখন অ্যাট লাস্ট।
সকালবেলাতে খাই খাই করলেও খেতে দেয় না এরা। মানে
হ্যাঁ কুড়ি রকমের জিনিস খেয়েছে, না হলেও কমপক্ষে কুড়ি রকম। আজকের ব্লগটা ফুড ব্লগিং না, তার জন্য আমি দেখাইনি এত খাবার খাওয়া ওর।
শোনো বন্ধুরা, হ্যাঁ
বন্ধুরা দেখো বন্ধুরা, তুই তো ফেসবুকে সেই নিব্বা নিব্বি হয়ে গেলি ভাই,
আমার নাম করে হয়, খাই কিন্তু এরা সবাই, কিন্তু আমার নামেই দোষ পড়ে যায়।
তাই না? আচ্ছা বল বল বল।
দেখেন বন্ধুরা, হ্যাঁ
হ্যাঁ দেখেন থেকে বলছে যে এই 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 অর্ডার দিবি, মানে ও ফটো তুলছে তার জন্য। কি দাবি সোনার, সত্যি লেভেলের দাবি একদম। শাড়ি পরে পুরো একদম মানে ফটো তোলার জন্য।
তো আমি বলবো অর্ডার দিচ্ছিস, মোমো দিবি, চাউমিন দিবি, ধোসা দিবি, তাহলে এক কাজ করি, দোকান ধরে অর্ডার দিয়ে দিই, সেটা আরো বেস্ট হবে।
হুম হুম সোনা ওখানে মানে কোনো কথা হবে না, হাতে খাবার নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে এখানে।
এই যে চাউমিন নিলাম, সোনা নিল এটা, এটা সোনা খাবে।
আমরা খেয়ে পেট ভরে গেছে। চাউমিনটা চম্পা শেষ করলো, ভেবেছিলাম সোনা শেষ করবে, সোনা খেয়ে পাইনি বলে চম্পাকে দিয়েছে, চম্পা শেষ করে নিয়েছে। যাই হোক চলো আমরা যাই।
আর আমাদের পর্যন্ত আসেইনি।
হ্যাঁ, আমরা আমাদের এত কপাল এত ভালো না ভাই, আমরা খাইনি।
আমি যে খাইয়ে দিলাম তোদের দাঁতের ফাঁকে দেখি তো চাউমিন আছে কিনা, দেখি তো। আকর আকর, এখনই এরম গলা চাপ দেবো পকাত করে।
রিয়েলি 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 সোশ্যাল মিডিয়াতে এসে আমি আবার দাঁত দেখাবো? দাঁতের ফাঁকে লুকিয়ে থাকা কীটাণু দেখাবো? আমাদের ধোসা চলে এসেছে। এই যে আমরা ভেজ মোমো নিয়ে নিয়েছি, পনির ভেজ মোমো।
আমরা গেছিলাম ভেজ বিরিয়ানি আনতে, কিন্তু শেষ হয়ে গেল।
Hello guys, welcome to my blog. তো আজকের ভিডিওটা কেমন লেগেছে?
মোটিভেশন মোটিভেশন।
আজকের রিলসে আমি একটাই মানে মোটামুটি সবাই বলা যায় ছাপড়ি বা যা খুশি বলতে পারে, সেটা আমার পছন্দ, তাই আমি করেছি। আর সব মানে দুঃখের কষ্টের বেদনা এইসব ভিডিও বানিয়েছি।
আচ্ছা,
মনটা খুবই ভালো আমার, কি আর বলবো।
প্যান পরতে বলছি, বাকিটাই দিয়ে শুয়ে শুয়ে প্যান পরলো, শুয়ে শুয়ে প্যান পরলো, শুয়ে শুয়ে।
আমরা চলে এসেছি চায়ের দোকানে। বুলটি সারাদিন চা খাবো চা খাবো চা খাবো এসব করছিল। এবার মোটামুটি এবার চাটা নিয়ে যাবো।
চারটে চা দাও,
ও তো জাস্ট খুশি হ্যাপি হয়ে গেলো একদম।
কত কষ্ট করে ওই দেখ দুধ চা।
এই যে রিয়াকশান বুলটির, এই যে চা না হয়েছে তার জন্য।
আমার রাত্রে আমি সারাদিন চা খাই নাই।
আমি বলছি বুলটির জন্য নিয়ে যাই।
তোর ফাদার।
নে, ধর, নমস্কার কর। তো এখন আমরা বিরিয়ানি খেয়ে ঘুমাবো, ব্যাস, গুড নাইট।
তারপর আর কি, আমার ফেভারিট জায়গা থেকে বাড়ি চলে আসতে হলো। আমার একদম ভালো লাগে না বাড়ি আসতে, এত মন খারাপ হয় এখান থেকে আসার টাইমে। তারপর আমরা সবাই চলে এসেছি কৃষ্ণনগর থেকে ডিরেক্ট বনগাঁ লোকাল ছিল। আর সবাই দেখো এত টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণ ভালো থেকো, টাটা।